সো ফাইনালি কিন্তু আজকে আমরা এই ভিডিওটার মধ্যে দেখতে চলেছি যে আজকে একটা এক্সপায়ারির দিন এবং এই এক্সপায়ারির দিনে নিফটির প্রথম ক্যান্ডেল, দেখুন এটা আমাদের ক্লাসের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, যে সকালের প্রথম ক্যান্ডেল যদি এত বড় ভলেটাইল হয় তো সেই ক্যান্ডেলের মধ্যে মার্কেটটাকে বিলং করার চান্সেস খুব বেশি থাকে। তো আমাদের ক্লাসের মধ্যে যে পার্টগুলো হয় তার থেকে দুটো পার্ট আপনাকে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওটায়। আর এই ভিডিওটা পুরো যদি আপনি দেখেন আপনার কিন্তু এক্সপায়ারির দিন বা অপশান ট্রেডিংয়ের অপশানের মধ্যে কেমনভাবে মোমেন্টাম হয় সব কিছু ক্লিয়ার হবে। এবং এখন টাইম হচ্ছে 2টো বেজে 13 মিনিট, আর এই 2টো বেজে 13 মিনিটের সময় মার্কেট 25,900-র কল এখন হচ্ছে 7 টাকায়। আমরা এর উপরে পুরো ভিডিওটার মধ্যে কোথা থেকে কোথায় টার্গেট হবে, কোথায় পিন পয়েন্ট সাপোর্ট হবে, কোন সাপোর্টটা ব্রেক করলে কোথায় যাবে, এবং এই যে জিনিসগুলো এর মধ্যে দেখতে পাচ্ছেন টেকনিক্যাল জিনিস, সেগুলো কিভাবে কি হয়েছে সমস্ত জিনিস ব্রিফ করা হয়েছে। তো চলুন দেখা যাক পুরো ভিডিওটা। হাই বন্ধুরা, welcome again to Banglay Share Bazar. আজকে একটা লাইভ মার্কেটের উপরে ভিডিও আপনাদের দেখাচ্ছি, বিশেষত অপশান ট্রেডিং যারা কন্টিনিউ করেন। খুব খুব খুবই ইম্পর্টেন্ট ভিডিও হবে আমার মনে হয়, যে আমাকে যদি কেউ লাইভ মার্কেটে এরকম একটা ভিডিও দিত অনেকটাই বেশি আমি নলেজকে ইনক্রিজ করতে পারতাম। ওকে, তো যারা ভিডিওটা দেখছেন, অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমাদের কারেন্ট ব্যাচ যারা স্টুডেন্ট, যাদের অপশান চেন কমপ্লিট হয়ে গেছে এবং কালকে লাইভ মার্কেটে মানে মার্কেটের প্রিডিকশান তাদেরকে দেখিয়েছিলাম, তাদের জন্য তৈরি করছি। তো আমার কেননা মনে হলো যে সকলকেই এটা প্রোভাইড করি, অ্যাজ পার সেবি গাইডলাইন্স আপনাদের আমরা প্রোভাইড করতে পারি না, লাইভ মার্কেটে এরকম ভিডিও বা লাইভ মার্কেটের জিনিস আমরা প্রোভাইড করতে পারি না। তবুও যেহেতু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বেশ কম আছে, তো <clears throat> কেউ যদি পিন না করে দেন তাহলে আশা করছি কোনো অসুবিধা হবে না। তো যদি আপনারা কেউ কমপ্লেন করেন আমার নামে, তাহলে এরকম ভিডিও আমি আগে থেকে বানাতে পারবো না। তো যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, রাইট? আশা করছি আওয়াজ ঠিক আছে। নিফটি আজকে এক্সপায়ারি মানডে 20 অক্টোবর। ওকে, আগে এই যে লেফট সাইডের চার্টটা দেখছেন, এখানে আছে নিফটির চার্ট, ঠিক আছে? আর রাইট সাইডে হচ্ছে একটা কলের চার্ট। আমি কলের চার্ট কেন রেখেছি, আপনি কি করতে পারেন, আপনি এখানে কল পুটের চার্টও রাখতে পারেন, ঠিক আছে? ট্রেডিং ভিউয়ের চার্ট করে আপনি কল আর পুট দু সাইডে রাখতে পারেন। তো আপনাকে আমি আলাদা আলাদা করেই দেখাবো। এখানে আমি দেখুন, এখানে কল আছে, এখানে পুট আছে, ঠিক আছে? আর এখানে আছে নিফটির। তো আগে আমি নিফটির অ্যানালাইসিসটা করব। এই যে কিছু লাইন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মুভিং এভারেজ, এটা হচ্ছে পিভট লাইনের রেজিস্ট্যান্স লেভেল, আর নিচে আছে পিভট লাইন। তো এই সমস্ত কিছু কিন্তু আমাদের ক্লাসের মধ্যে এক স্টেপ বাই স্টেপ কভার করা হয়। তো যদি আপনাকে আমি ওভারঅল নিফটির টেকনিক্যাল অ্যানালাইসিসটা দেখাই, তাহলে দেখা যাচ্ছে যে দেখুন আগের দিন থেকে একটা huge gap up market open হয়েছে, ঠিক আছে? গ্যাপ আপ ওপেন হয়ে প্রথম এক ঘন্টার মধ্যে মার্কেট একটা আপার ফিক্স ক্যান্ডেল বানিয়ে লো আসছে। ভালো করে বুঝবেন কিন্তু, ওকে?
এবার মার্কেটে কি হয় যে প্রিভিয়াস ডের যে হাইটা থাকে সেটা ডেফিনেটলি একটা সাপোর্টের কাজ করে, ঠিক আছে? সেটা কি করে, এটা ডেফিনেটলি একটা সাপোর্টের কাজ করে। ওকে, আর ঠিক তাই হয়েছে। এবার যদি আমি এখান থেকে একটা সোজা স্ট্রেট লাইন ড্র করেন, এটা কিন্তু প্রাইস অ্যাকশনের কথা, ঠিক আছে? তাহলে আসবে, আপনাকে আমি প্রাইস অ্যাকশন বলবো এই ভিডিওটায়, আপনাকে অপশান চেন দেখে কেন আমি কলটা ওখানে রাখলাম এবং যারা ক্লাস করছে তাদেরকে আমি সকালে কি মেসেজ দিয়েছি, এটা দেখুন আমাদের ক্লাসের গ্রুপ, যে হিরো জিরো কীভাবে তৈরি হয়, কখন কি হবে, কোন ট্রেডটা আজকে হিরো জিরো হবে, সমস্ত কিছু আমি আপনাদের শেখাবো, দেখাবো এবং এই ভয়েসগুলোও শোনাবো। ওকে, চলুন অপশান চেনটা একটু পরেই আমি ডিসকাস করছি, আগে আমি এই টেকনিক্যাল চার্টটাকে ডিসকাস করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই কলের ভিউ, আমাদের যে গ্রুপ আছে যেখানে আমরা ট্রেড দিই, প্রোভাইড করি, ওকে, সেই গ্রুপে কিন্তু এই যে জায়গাটার কথা, এটা আমরা অনেক আগে বলেছি, অনেক আগে বলেছি। ওকে, ঠিক আছে, কখন বলেছি না, যখন মার্কেট এখানে ছিল তখন আমরা লিখে দিয়েছি যে 25,900-এর কল যখন 30 টাকা ক্লিয়ার কাট 25 থেকে 32 টাকার মাঝখানে আসবে তখন আপনি বাই করবেন বলা আছে। তো বাই করে এখান থেকে কিন্তু আমাদের অনেকবার আমাদের টার্গেট হয়ে গেছে, ঠিক আছে। বাট এখানেই কেন বাই করবে, এটাই সব থেকে বড় কথা, ঠিক আছে। এখানেই কেন বাই করবে কেন, দেখুন এখানে কিছু আমাদের লাল লাইন আসছে একটা, পিওর লাইন আসছে একটা, সকালে লো পয়েন্ট, এই লজিকটাই আমাদের স্টুডেন্টদের কালকে বোঝানো হয়েছিল, ঠিক আছে। কি বুঝিয়েছিলাম সেটা আরেকবার বলে দিই আপনাকে, যে যেদিন এক্সপায়ারির দিন সকাল সকাল মার্কেট খুব ওপরে চলে যায়, তারপরে এই রেঞ্জের মধ্যে, আচ্ছা যারা ক্লাস করছে সবার মনে আছে কালকে যেটা বলেছিলাম সেটাকে রিপিট করছি, ভালো করে দেখো এবং কমেন্ট সেকশানে সবার কমেন্টস চাই যে হ্যাঁ স্যার আপনি ঠিক এইভাবে বলেছিলেন এবং এইভাবেই মার্কেট ওয়ার্ক করছে। ওকে, তাহলে কি হলো যে আমি বলেছিলাম যে এক্সপায়ারির দিন যদি এরকমভাবে মার্কেট ওঠে এবং তারপরে একটা রেঞ্জের মধ্যে ফেসে যায়, যতক্ষণ এই রেঞ্জের মধ্যে ফেসে যাচ্ছে, ঠিক আছে, ততক্ষণ এই যে কলটা সকালে যেখান থেকে চলা শুরু হয়েছিল ধীরে ধীরে প্রিমিয়াম ডিকে হয়ে ও কিন্তু সেইখানে চলে যায়। ক্লিয়ার? এইরকম কমসে কম 6 থেকে 7টা সিনারিও আমাদের টোটাল ক্লাসের মধ্যে বোঝানো হয়। তো জাস্ট একটা সিনারিও যেটা কালকে আমি স্টুডেন্টদের বুঝিয়েছি সেটাই আপনাদের সঙ্গে ডিসকাস করছি। ওকে, এবার দেখুন এই রেঞ্জের মধ্যে কিন্তু বারবার মার্কেটটা চলছে এবং এই রেঞ্জটাকে যদি ভেঙে দেয়, এখানে যদি ভেঙে দেয় তো মার্কেটে এক্সপেকটেশন 25,750-এর দিকে মার্কেট যেতে পারে, ঠিক আছে। কিন্তু স্টুডেন্টদের আমি কি বললাম, স্টুডেন্টদের এখানে একবার রিফ্রেশ করে দিচ্ছি আমি ডেটাটাকে, ঠিক আছে। এটা রিফ্রেশটা একভাবে অপশান চেন রিফ্রেশ করে, এই পুরো অপশান চেনটা স্টুডেন্টদের বোঝানো হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এই ভিডিওর মধ্যে খুব লম্বা করতে যাচ্ছি না, যারা অপশান চেন জানেন তারা ইজিলি ধরতে পারবেন, যদি না জানেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ওকে, নিচে যে নাম্বারটা যাচ্ছে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ ম্যাক্সিমাম জিনিস আমরা ফ্রিতে প্রোভাইড করি, ফ্রিতে, কোনো চার্জ লাগবে না, ঠিক আছে। ওকে, আর আপনাদের আরও বলে দিই যে এই দিওয়ালির সময় আমাদের একটা দিওয়ালি কন্টেস্ট চলছে, যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট আমাদের আন্ডারে হয় তাহলে কিন্তু আপনাকে আমরা ফ্রিতে basic class, demat account platform class, investment knowledge, ঠিক আছে, এই সমস্ত জিনিস আমরা ফ্রিতে প্রোভাইড করব। প্লাস আপনাকে 500 টাকা একটা অ্যাকাউন্ট ডাইরেক্টলি আপনি ওপেন করলে 500 টাকা ইনাম পাচ্ছেন। তো ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিলাম, আপনি ওখানে ওপেন করুন। হ্যাঁ, ওপেন করার আগে যদি সিকিউরলি কিছু রাখতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবেন এই নাম্বারে। ওকে, চলুন তাহলে এখানে কিন্তু ওপেন ইন্টারেস্ট দেখো স্টুডেন্টরা, যারা কালকে তোমাদের বলেছিলাম জিনিসটা খেয়াল করো, 25,800-র ওপরে এখন রিসেন্টলি এটিএম মানির কাছাকাছি সবথেকে বেশি ওপেন ইন্টারেস্ট আছে 25,800-র পুট, এটা হচ্ছে পুট সাইড। ওকে, তা ওয়াই আছে এখানে 2,35,000, চেঞ্জ ইন ওয়াই আছে নিয়ার অ্যাবাউট 2 লাখস। তাহলে সবথেকে বড় সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি এখন পুট সাইডের জন্যে, ঠিক আছে। বাট এর থেকেও বেশি নিচে আছে কি, ভালো করে দেখো, এর থেকেও বেশি নিচে ওপেন ইন্টারেস্ট দেখা যাচ্ছে কি? যাচ্ছে না, ঠিক আছে, যাচ্ছে না, রাইট। খুবই ইম্পর্টেন্ট ভিডিও আমার তো মনে হয়। ওকে, তোমাদের কি মনে হচ্ছে? প্লিজ সবাইকে বলবো, যদি যার যার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে তারা কমেন্ট সেকশানে এবং লাইক বাটন ক্লিক করতে ভুলবেন না। হ্যাঁ, সাবস্ক্রাইব যদি না করে থাকেন, যদি মনে হয় যে ভিডিওটা আমার কিছু উপকার হয়েছে তাহলে সাবস্ক্রাইব করুন, এবং আপনার যেমন যেমন ভিডিও রিকোয়ারমেন্ট আছে আমার কাছে আপনি লিখতে পারেন, আমি সেই সেই ভিডিও আপনাদের জন্য তৈরি করব। ওকে, এবার দেখুন সকালে মার্কেট কোথা থেকে পড়েছে ভালো করে দেখুন। এখানে হাই কত গেছে? 25,925। ওকে, এখানে গেছে মার্কেটের হাই, তো এই হাইয়ের থেকে মার্কেট পড়েছে। এবার আপনাকে অপশান চেনে নিয়ে আসি, ভালো করে দেখুন, যে জায়গায় আপনার বুঝতে অসুবিধা হচ্ছে আপনি রিপিট করে করে ভিডিওটা দেখবেন, খুব শিখতে পারবেন। এবার সবথেকে ওপেন ইন্টারেস্ট ম্যাক্সিমাম কোথায় আছে? 25,900-তে ওপেন ইন্টারেস্ট এবং চেঞ্জ ইন ওপেন ইন্টারেস্ট। কালকে আমি ক্লাসে কি বলেছিলাম যে এই ওপেন ইন্টারেস্টের থেকেও যদি বেশি ওপেন ইন্টারেস্ট এর উপরের কোনো স্ট্রাইক প্রাইসে থাকে, তার মানে কি যে অপশান সেলার সব থেকে বেশি ভয় খাচ্ছে, মানে সব থেকে বেশি সিকিওর মনে করছে নিজেদের এই জায়গায় সেল করার। তার মানে মার্কেট যদি 900কেও ভাঙে তাহলে 26,000 পর্যন্ত মার্কেট যাওয়ার পসিবিলিটি হয়ে যাবে। ক্লিয়ার? ক্লিয়ার? তারপর আরেকটা জিনিস ভলিউম অ্যানালাইসিস করা দেখিয়েছিলাম, মনে আছে? ভলিউমে কি বলেছিলাম যে এই যে কল সাইডে কন্টিনিউ দেখুন এই সমস্ত স্ট্রাইক প্রাইস কিন্তু ভলিউম একটা ভালো মতো আছে, ঠিক আছে। এখান থেকে ভলিউম ট্র্যাকিং হয়ে ভালো মতো চলছে, কোথায় পর্যন্ত? 950 পর্যন্ত। এবার 950-এর পরে 26,000-এ দেখুন 6,80,000, মানে আমি 26,000 লেভেলটাকেও এই ভলিউমের সমতুল্য ভাই বলেও মনে করতে পারি, কিন্তু 26,050-এর ভলিউমটাকে কি এদের ভাই বলে মনে করতে পারি? এরা যদি বাঘ হয়, লায়ন হয়, তাহলে এ কি হয়ে গেল? ইয়ে হয়ে গেল একটা বকরি, ছাগল, শিয়াল, হ্যাঁ না, ছোট পেট ডগ, তাই না? কত 1 লাখের থেকেও কম ভলিউম এখানে, আর এখানে 7 লাখ, 9 লাখ, 31 লাখ। তো ইমিডিয়েটলি 25,900 সব থেকে ভলিউম জেনারেট হয়ে আছে, তো এখন 25,800-র কাছে চলছে, তো মার্কেট 900 পর্যন্ত যেতে পারে, এটা তো ক্লিয়ার, ঠিক আছে। মার্কেট 900 পর্যন্ত যেতে পারে। দেখুন এটা হচ্ছে আমাদের চার্ট ছিল।
তো এখন চলছে 860, কোথায় চলছে 860। তো এখান থেকে এই যে রেঞ্জটাকে ব্রেক করে এবার আসবে প্রাইস অ্যাকশন। তো প্রাইস অ্যাকশন আমরা এই দেখতে পাচ্ছি তো ধীরে ধীরে এই রেঞ্জটাকে ব্রেক করার ডেটা তৈরি করছে এবং 900 পর্যন্ত যাবে, 900, 925। এরপরে যে সিঁড়ি হবে, স্টেপ হবে, সেটা কিন্তু হবে এখান থেকে এই সিঁড়ি হবে, ঠিক আছে। এখনও মার্কেট তৈরি হয়নি, দেখুন এখনও মার্কেট তৈরি হয়নি। আপনারা যারা ভিডিওটা দেখছেন আজকের ডেটের মার্কেটটা মিলিয়ে নেবেন, ঠিক আছে, যে এই যে ভিডিওটা তৈরি করেছিলাম এই অ্যাকর্ডিং হয়েছে কিনা, রাইট। তাহলে বোঝা গেল যে এই সিঁড়ির উপরে এখন দাঁড়ালে নেক্সট সিঁড়ি open interest, change in open interest, ভলিউমও আমাদের তাই বলছে। এবং এই যে কলটার সাপোর্ট বলেছিলাম, সেই ঠিক সাপোর্ট পয়েন্ট থেকে এবার দেখুন এই একটা ইন্ডিকেটর আছে যেটাকে বলা হয় ভিভ্যাপ। এই কলটা অ্যাক্টিভলি মুভ করবে। দেখুন কলের সাপোর্ট আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। ফাইনালি সাপোর্ট আমার এই জায়গায় ছিল, এই রেঞ্জটা, রাইট। এখন কলের রেজিস্ট্যান্স হচ্ছে আমার এই জায়গাটা। আর এই কলটা অ্যাক্টিভলি মুভ করবে, অ্যাক্টিভলি মুভ করবে যখন কিন্তু ইয়ে 50-এর উপরে যাবে, আপনি দেখবেন ষাটাষাট দেখতে দেখতে 60-65-এর কাছে টাচ করবে, 60-65-এর কাছে টাচ করবে, বুঝে গেল? তাহলে এই আজকের যে একটা থিওরি আপনাকে বললাম, অপশান চেন যতটা বোঝানোর চেষ্টা করলাম, আপনি বোঝার চেষ্টা করেছেন নিশ্চয়ই। যদি অপশান চেনের ফুল আপনি নলেজ পেতে চান, যদি এই ভিডিওটার কমেন্টসে কমসে কম 25 থেকে 30 মেসেজ আসে যে স্যার আপনার ভাষায় আপনার বোঝানোর তালিকায় আমাদেরকে একটা অপশান চেন শেখার একটা ভিডিও করে দিন, তাহলে কিন্তু আমি বাংলাতে অপশান চেন শেখার ভিডিও করে দেবো। হ্যাঁ, আমাদের হিন্দি চ্যানেল আছে, আপনি আমাদের হিন্দি চ্যানেল দেখতে পারেন, ঠিক আছে। বা আমাদের হিন্দি চ্যানেল পাওয়ার জন্য আমাকে নিচে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনি আমাদের হিন্দি চ্যানেলও পেয়ে যাবেন। তো আশা করছি আমাদের অ্যাকুরেসি। এবার আমি স্টুডেন্টদের কি মেসেজ দিয়েছিলাম দেখাই, এখানে একটু ভয়েসটা শোনাই আপনাদের।
এক্সপায়ারি তোমরা সবাই একটা জিনিস খেয়াল রাখো, মার্কেটে যারা অ্যাক্টিভ আছো, প্র্যাকটিস করছো, আমি যেটা কালকে বলেছিলাম যে 1:30টার সময় 25 টাকার কল 25 টাকার পুট, তো এখন 25,900-র কল 30 টাকার থেকে 25 টাকা চলছে, আর 25,700-র পুট 25 টাকা থেকে 30 টাকা চলেছে। দুটোই যদি কেউ কিনে নিয়ে বসে থাকে তাহলে যে কোনো একদিকে 60 থেকে 70 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত টার্গেট পেলেও পেতে পারে। Just observe this two strike price.
Second voice মেসেজটা এবার শুনুন।
তারা তারা ভয়েসের নিচে একটা লাইক দেবে। এখন সবাই কালকে যেভাবে ওয়াই এবং চেঞ্জ ইন ওয়াই শিখিয়েছিলাম সেই অ্যাকর্ডিং সবাই দেখবে যে সব থেকে বেশি ওয়াই আছে 25,900, কিন্তু সকালবেলায় 25,900কে টাচ করে গেছে মার্কেট, এবং তার ওপরের ওয়াই আছে 25,000, 26,000, 4,45,000, আর চেঞ্জ ইন ওয়াইও আছে 2,21,000।
সেকেন্ড ভয়েস মেসেজ।
তো সেই অ্যাকর্ডিং মার্কেট কিন্তু 26,000-এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে। আর আজকের দিনে যদি মার্কেট 26,000-এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করে তাহলে 25,900-র কল এখন চলছে 25 টাকা 30 টাকা, এটা কিছু না হলেও 100 টাকা অ্যান্ড 100 টাকা অ্যাবভ যেতে পারে। বাট এই কথা শুনে কেউ যেন ট্রেড করে বসবে না, জাস্ট অবজার্ভ করো, কনফিডেন্স লেভেলকে বাড়াও।
ওকে, তাহলে আপনারা শুনলেন যে আমাদের স্টুডেন্টদের লাইভ মার্কেটে আমরা কেমনভাবে সাপোর্ট করি। এবার দেখুন, এইমাত্র যে কথা বলতে বলতে আপনাদের যে লেভেলগুলোর সঙ্গে কথা বলছিলাম সেই লেভেলগুলো ছিল এখানে। ওকে, কি বলছিলাম যে এই লেভেলের উপরে দাঁড়িয়ে গেলে, এই লেভেলের উপরে দাঁড়িয়ে গেলে তারপরে কিন্তু মার্কেট 900-র কাছাকাছি যাওয়ার চেষ্টা করবে এবং এই যে কলটা, এই কলটা 50-এর উপরে দাঁড়ালে এ কিন্তু দেখতে দেখতে দেখবেন 60-65-র দিকে যাবে। এবং সেই জিনিসটা এখানে দেখছেন টাইম ফ্রেম আছে 3 মিনিট, ওকে, আর এখানে আছে 5 মিনিট। তো এটাও একটা বড় ফ্যাক্টর অপশান ট্রেডার্সদের জন্যে যে আমি কত মিনিটের টাইম ফ্রেম দেখব, রাইট? ঠিক কি না? ঠিক বলছি তো? তো এখানে এরকম স্ক্যাল্পিংয়ের সময়, হাই ভলেটাইলের সময় আমাদের 2 মিনিট 3 মিনিটের টাইম ফ্রেম কিন্তু দেখতে হতে পারে। আপনি দেখুন যেমন একটা রাস্তা মোড় নেয়, কেমনভাবে মোড় নেয়, স্টক মার্কেট ঠিক সেরকমভাবেই মোড় নেয়। এখানে দেখুন এই রাস্তা নিচে আসছিল, ঠিক আছে, এই রাস্তা এখান থেকে আপে ঘুরে গেল, ঠিক এরকমভাবেই মার্কেট চলে, রাইট? আপনি দেখবেন যে এই কলটা কীরকমভাবে এখন এরকমভাবে মুভমেন্ট করে 60 এবং 65-এর দিকে এখানে একবার রেজিস্ট্যান্স ফেস করবে। আশা করছি আমাদের এই যাদের স্টুডেন্টদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি তারা সব বুঝতে পারছো, ঠিক আছে, যে এখানে কেন ফেস করবে, ক্লিয়ার প্রাইস অ্যাকশন রেজিস্ট্যান্স এবং তারপরের লেভেল এখানে, ঠিক আছে, আর এখানে। তো আমার ক্লিয়ার বাইং এন্ট্রি পয়েন্ট ছিল, বটম পয়েন্ট ছিল এখানে। প্রথমে কয়েকবার আমি স্ক্যাল্পিং করলাম, এখানে স্ক্যাল্পিং করে আবার আমি করলাম, এবার ফাইনালি ট্রেড নিলাম 50-50-র ওপরে, আমার টার্গেট থাকবে 65-70। ওকে, এবার মার্কেটের ভিউ করে দেখো একটু ডাউন হবে একটু আপ হবে, এটা তো চলতেই থাকবে। তো এখন মার্কেটের এই ক্লোজিংটা যখনই এর ওপরে হয়ে যাবে, আমার এটা কিন্তু একটা সাপোর্টিং লাইন আমি ড্র করতে পারি, ঠিক আছে, এটা কিন্তু একটা সাপোর্টিং লাইন আমি ড্র করতে পারি। যদি এই সাপোর্টিং লাইনের থেকে ভেঙে যায় তখন নেক্সট গল্প পরে হবে, ঠিক আছে। এবার এইরকম হাই ভলেটাইল মার্কেটে, যদি আপনার ভয় লাগে তখন আপনি কি করবেন, তখন আপনাকে নেক্সট এক্সপায়ারিতে ট্রেড করতে হবে। একবার আমরা দেখি যে এখন চলছে 800, 26,000-এর কল, ঠিক আছে, 26,000-এর কল যদি আমরা নেক্সট এক্সপায়ারি করি তাহলে তার কি অবস্থা দেখুন, এখানে কত সেফলি এবং সিকিওর আপনি ট্রেড করতে পারবেন, খুব বেশি মোমেন্টাম হচ্ছে না। ওকে, তো আমরা এটাকে 107 টাকার থেকে 112 টাকা এইখানে আমরা বাইং করা পছন্দ করব এবং সেফলি আমি টার্গেট বলবো তাদের 130 টাকা। এখানে কিন্তু স্টপ লস হওয়ার চান্স খুব কম থাকবে, 100 টাকার নিচে আপনি স্টপ লস মেনশন করতে পারেন, ঠিক আছে। তো এরকমভাবে আমি এই ট্রেডটা প্রোভাইড করব আমাদের যারা আমাদেরকে ফলো করে, যাদের আন্ডারে আমাদের ডিম্যাট অ্যাকাউন্ট আছে। তো আপনার ডিম্যাট অ্যাকাউন্ট আমাদের আন্ডারে থাকলে তারাও কিন্তু ভালো মতো আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো আমি এটাকে এখন প্রোভাইড করব। फ्रेंड्स, तो अभी ना सबसे बड़ा एक एक्सपीरियंस आपको होने का जगह है कि जैसे मैं आपको डिस्कस किया था कि इस लेवल के ऊपर जैसे आएगा तो ये आपको सपोर्ट बन जाएगा। अभी देखिए हम थोड़ा सा पॉज किए हैं, पॉज करके आपको दिखा रहे हैं कि इसके ऊपर इसी रेंज पे मार्केट घूम रहा है, राइट। तो जब इसी रेंज, सॉरी বাংলায় বলি, তো যতক্ষণ এই রেঞ্জের মধ্যে মার্কেটটা ঘুরছে, যতক্ষণ এই রেঞ্জের মধ্যে মার্কেটটা ঘুরছে ততক্ষণ কিন্তু প্রিমিয়ামের মধ্যে কেমনভাবে চেঞ্জমেন্ট হচ্ছে আপনি একটু দেখুন। আমরা সেফ ট্রেডার্সদের জন্য পরের এক্সপায়ারিতে চলে গেছি, এখানে আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি। তো এখানে আমরা বাইং করে আমরা কিন্তু 25-এর কাছাকাছি এখানে টার্গেট এক্সপেক্ট করছি, মানে 110-15-র মধ্যে বাই, 122-25-এর টার্গেট এটা আমরা এক্সপেক্ট করেছি এখানে। তো সেখানে আমরা আপনাকে দেখাচ্ছি যেটা এই এক্সপায়ারি 25,900-র কল, যার উপরে আমরা কন্টিনিউ ডিসকাস করছি। তো এখানে আমরা এই যে হাইয়ের ওপরে কি বলেছিলাম, 50-এর উপরে একবার দাঁড়িয়ে গেলে এর মধ্যে কিন্তু স্ট্রেংথ আসবে। কিন্তু দেখুন যেহেতু এই নিফটি এক জায়গার মধ্যে ঘোরাফেরা করছে, যার জন্য এর প্রিমিয়াম খেয়ে কিন্তু সকালে সেই সাপোর্টের কাছে আসছে। খুব ইম্পর্টেন্ট জিনিস, খুব ইম্পর্টেন্ট জিনিস যে আবার এই সাপোর্টের কাছে আসবে, এখান থেকে কিন্তু সাডেনলি আপনি স্ক্যাল্পিং ট্রেডিং পাবেন। ওকে, 30 টাকার থেকে 38-40, 38-40 একটা স্ক্যাল্পিং ট্রেডিং পাবেন। হ্যাঁ, আপনাকে খেয়াল রাখতে হবে এই হাইয়ের মধ্যে যদি আবার স্টেবল হয়ে যায় তাহলে কিন্তু ইয়ে আবার এখানে চলে আসবে এই প্রাইস অ্যাকশন অ্যাকর্ডিং, তখন কিন্তু আমাকে আবার ভয় দেখাতে পারে। তো এই যে মার্কেটে দেখুন এখানে চলে এসছে, দেখুন এখানে কিন্তু চলে এসছে, আমাদের রেঞ্জ হচ্ছে এটা। তো এই রেঞ্জে আসবে আমি কিনবো, আমার এর নিচে চলে যাবে আমি এসএল নেবো। ক্লিয়ার বুঝতে পারছি? ওকে, তো আশা করছি আজকের ভিডিওটায় অনেক কিছু অনেক কিছু অপশান ট্রেডিংয়ের জন্যে এবং লাইভ মার্কেটের মধ্যে প্র্যাকটিস, এই যে আমাদের মুভিং এভারেজগুলো আছে কত সুন্দর একটা একটা কাজ করছে দেখুন। এখানে এলো জাস্ট পিন পয়েন্ট থেকে উঠবে, আমাদের পিভট লাইন যে অ্যানালাইসিস ক্লিয়ার, এখানে গেল, এখান থেকে পড়লো। ওকে, এর উপরে দাঁড়াতে পারলো না, যেহেতু মার্কেট এখানে দাঁড়াতে পারলো না, এখান থেকে আবার পড়ে গেল। তো এর মধ্যেই আপনি দেখুন, এর মধ্যেই ঘোরাঘুরি করে এন্ড অফ the day যেটা মার্কেটে হতে চলেছে সেটা কিছু মিরাক্কেল হতে চলেছে, কিছু মিরাক্কেল হতে চলেছে। যারা এই ভিডিওটা কন্টিনিউ আগে দেখছেন তারা আজকের ডেটের অ্যানালাইসিসটা যেয়ে একবার নিফটির চার্টে যেয়ে অবশ্যই দেখে নেবেন যে কেমন ভিডিওটা হয়েছে, ভিডিওর মধ্যে কি বলা হয়েছে এবং অ্যাকচুয়ালি রিয়েল মার্কেটে কি হয়েছে। দেখুন কন্টিনিউ কিন্তু এই স্ট্রাইক প্রাইসের ওপরে আমার ওয়াই বেড়ে চলেছে, ওয়াই বেড়ে চলেছে, সর্বোচ্চ ওয়াই এর ওপরে, ঠিক আছে। তার মানে আমরা যেটা বলতে চাইছি যে এটা পড়ে যাচ্ছে, যাক 20 টাকার দিকে আসুক, 15 টাকার দিকে আসুক, এখান থেকে সাপোর্ট নিয়ে উঠবে।
ওকে, তো আমরা সাপোর্টিং ক্যান্ডেল দেখুন, স্টক মার্কেটের সবথেকে বড় সাপোর্টিং ক্যান্ডেল হচ্ছে এই দোজি ক্যান্ডেল, ঠিক আছে, এই দোজি ক্যান্ডেল। তো এটাকে আপনাকে ভালো করে বুঝতে হবে যে কন্টিনিউ লো বানিয়ে, যেটা আমাদের ক্লাসের সবথেকে বেসিক পার্টের শেখানো, কি শেখাই না, কন্টিনিউ নিচে এসে যেখানে এই দোজি তৈরি হবে সেখান থেকে ট্রেন্ড রিভার্সাল করার চেষ্টা করছে। যদি আমরা এই দোজির সঙ্গে সঙ্গে অন্য কোনো সাপোর্ট পেয়ে থাকি তাহলে আরও বেটার। তো আশা করছি আজকের ভিডিওটায় আপনার অনেক নলেজই হয়েছে। ওকে, লাইভ মার্কেটে অনেক ব্যাপার বুঝতে পেরেছেন। একটা ফর্মুলা, একটা টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম আরও টেকনিকগুলো জানতে পারলে, জানার ইচ্ছা থাকলে আপনি আমাদের চ্যানেলে কন্টিনিউ বেনে থাকুন বা আমাদের সঙ্গে ডাইরেক্টলি সম্পর্ক করুন। দেখুন ক্লিয়ার সাপোর্টিং পয়েন্ট থেকে উঠছে, ঠিক আছে, ক্লিয়ার সাপোর্টিং পয়েন্ট থেকে উঠছে। আর এটাই আমাদের গ্রুপে বলা আছে, যাদের ডিম্যাট অ্যাকাউন্ট আমাদের আন্ডারে তাদেরকে এটাই বলা আছে যে এখান থেকে উঠবে, ঠিক আছে, নিচে এলে আমরা আরও একটু নিচের জন্য ওয়েট করব। যেমন দেখুন এখান থেকে একটা ট্রেন লাইন ড্র করুন, এখান থেকে একটা ট্রেন লাইন ড্র করুন, এই ট্রেন লাইনটা কোথায় যাচ্ছে, ঠিক আছে, সকালের এই ট্রেন লাইনটা এটা কোথায় যাচ্ছে। তো এখন যে সাপোর্ট করবে মার্কেট এরকম জায়গায়, এখান থেকে নিয়ে এখানে, এর মাঝখানে মার্কেট আবার সাপোর্ট করবে, করলেই এটা কিন্তু এখান থেকে আবার উঠে 34 টাকা থেকে 40 টাকা এই রেঞ্জের একটা বাউন্স ব্যাক দেখাতে পারে, ঠিক আছে, এটা মাথায় রাখুন। তারপরে দেখতে পাচ্ছেন যে যেমন আমরা ঠিক এক্সপেক্ট করেছি, ক্লিয়ার এখান থেকে সাপোর্ট নিল, সাপোর্ট নিয়ে বাউন্স ব্যাক করার চেষ্টা করছে। 2 মিনিটের ক্যান্ডেল আছে, ঠিক আছে, 2 মিনিটের ক্যান্ডেল আছে। দেখুন যত ভলেটাইল মার্কেট হবে তত কিন্তু আপনার কম টাইম ফ্রেমের মার্কেট দেখতে হবে। তো নেক্সট যেটা এক্সপেক্ট করবে এখান থেকে সাডেনলি 38 39, এটা তো আমি এক্সপেক্ট করব, দেখা যাক কি হয়। ওকে, এখান থেকে আমি দেখি কি হয়, তো আশা করছি এটা হয়ে যাবে। সো বন্ধুরা, আমরা কিন্তু আজকের এই পুরো ভিডিওটা যদি আপনি মন দিয়ে দেখে থাকেন তাহলে আমাদের ক্লাসের স্টুডেন্টদের লাইভ মার্কেটে কিভাবে সাপোর্ট করা হলো এবং প্রাইস যখন একটু আপ একটু ডাউন একটু আপ হচ্ছে তখন স্ট্রাইক প্রাইসের মধ্যে কেমনভাবে মোমেন্টামগুলো হচ্ছে তার প্রাইস অ্যাকশান সেট আপটাকে বোঝানো হলো। বাট এর মধ্যে কিন্তু এই যেমন অপশান চেনের যে ব্যাপারগুলো ছিল, যে অপশান চেন আমাকে কোথা থেকে কোথায় ধাক্কা মারছে, কোথা থেকে কোথায় আমরা যে যাওয়ার জন্য কনফার্মেশন দিচ্ছে, অপশান গ্রিকের মধ্যে কি আছে, তো অপশান গ্রিকগুলোকে যদি আমরা এই ভিডিওটার মধ্যে তুলে ধরতাম তাহলে কিন্তু অনেকেই জিনিসটা বুঝতে পারতেন না, যার জন্য এই ভিডিওটায় আমরা অপশান গ্রিকটা তুলে ধরে নিই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানান এবং এইরকম লার্নিং পারপাস ভিডিও পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং বেল আইকন এক্ষুনি ক্লিক করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।